নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে চলে এসেছি কলকাতার এখন অন্যতম আকর্ষণ উল্টো বাড়ি। হ্যাঁ, ঠিকই শুনেছ আর দেখতেও ঠিকই পাচ্ছ, উল্টো বাড়ি। তবে এই বাড়িটাই উল্টো নাকি ওখানে গেলে আমরা সবাই উল্টো হয়ে যাচ্ছি, নাকি আমি ক্যামেরাটা উল্টো করে ভিডিও তুলেছি, সেই সব কিছু তো ওখানে গেলেই বুঝতে পারবে। আমি তো গিয়ে পুরো পাজল। তো চলো সবার আগে বলে দিই তোমরা কি করে এখানে আসবে, তারপর ভেতরে ঢুকে দেখাচ্ছি বাড়ি উল্টো না আমি উল্টো না উল্টো করে ভিডিও তুলেছি। এই ডান দিকটা হলো চিনার পার্কের মোড়। চিনার পার্কের মোড় থেকে CC2 এর দিকে 5 মিনিট হাঁটলে বা অটো বাসে করে চলে আসতে পারবে এই চার মাথার মোড় বা পরের সিগন্যালটা। এই দিকটা হলো CC2। CC2 থেকে 2 থেকে 3 মিনিট হাঁটলেই পড়বে এই সিগন্যালটা। আর এই যে কলাকারি যে দোকানটা, এই দোকানের সামনে দিয়ে রাস্তাটা দিয়ে যেতে হবে। এই জায়গাটার নাম বা রাস্তাটার নাম হলো নপাড়া। এই গলিটা দিয়ে ঢুকলেই এই যে বিল্ডিংটা লাল সাদা দেখতে পাচ্ছ, এটাই হলো Upside Down House. হ্যাঁ, এই ফ্ল্যাটের চারতলাতেই আছে সেই ম্যাজিক বাড়িটা। এই গলিটা দিয়ে ঢুকলেই প্রথমে পড়বে একটা ক্লাব, তারপরেই এই বাড়িটা। আর তাছাড়া সবচেয়ে বড় ল্যান্ডমার্ক হলো অ্যাপোলো ক্লিনিক। এই অ্যাপোলো ক্লিনিকের উল্টো দিকেই হচ্ছে এই বিল্ডিংটা। এই যে এই বিল্ডিংয়ের নাম হলো প্রভা তারা। এই বিল্ডিংয়ের নিচেই রয়েছে পার্কিংয়ের ব্যবস্থা। এখানে পার ঘন্টা 20 টাকা করে নেবে মোটরসাইকেলের জন্য পার্কিং ফিস। গাড়ি পার্কিং করে আমরা এগোলাম লিফটের দিকে। আর যে তর সইছে না, এক্সাইটমেন্ট আর ধরে রাখতে পারছি না, কখন সেখানে গিয়ে দেখব কি এমন ঘটছে যার জন্য সবাই উল্টে যাচ্ছে। পৌঁছে গেছি সেই উল্টো বাড়ির একদম মেন গেটে। এই যে প্রথমে ঢুকেই দেখতে পাচ্ছি আকাশের উপর দিয়ে আমাদেরকে নাকি হাঁটতে হবে। ও বাবা, এ তো সত্যিই ম্যাজিক। এই দেখো বাড়ির বাউন্ডারি হলো মাথার ওপরে, আর ওই দিকে দেখো পাপোশ রয়েছে। পাপোশ মানে তো পা পুছবো, তা আমি পাটা পুছবো কেমন করে উল্টো হয়ে? আরও কী কী দেখতে হবে কে জানে। যাক, এই জায়গাটা হলো রিসেপশান। আর এখানের এন্ট্রি ফি হলো সোম থেকে শুক্র 130 টাকা করে, আর শনি রবি 150 টাকা করে। আমরা যেহেতু ছুটির দিনে এসেছি সেই জন্য 150 টাকা করে টিকিট কেটে নিলাম। আর এই যে মাথা পুঁচে এবার ঢুকে পড়ছি ভেতরে। আরও কী কী ম্যাজিক দেখার বাকি আছে চলো দেখি। ও বাবা, দরজা খুলেই দেখি ফ্লোরের জায়গায় সিলিং, সিলিং দিয়ে হাঁটতে হবে নাকি? আর এই যে ডান দিকে যেখানে ঘরে ঢুকলেই আমাদের সুরাক থাকে, এখানেও সুরাক আছে, কিন্তু সে মাথার ওপরে। চটিগুলো সব উল্টো উল্টো, চটি খুলবো বা পরবো কী করে? ভীষণ গুলিয়ে যাচ্ছে তো ভেতরে ঢুকে সব কিছু। আমি উল্টে গেলাম নাকি বাড়িটাই উল্টো, কিছুই তো বুঝতে পারছি না। আর এই দিকের যে দেয়ালে সমস্ত ওয়াল হ্যাঙ্গিংগুলো রয়েছে সেগুলো উল্টো। এই দেখো যে দেয়ালে লাইট থাকে সেটা উল্টো, উপর দিকে মুখ করা। আর এইখানে কর্নার টেবিল ফুলদানি সবই রয়েছে, কিন্তু সে ওপর থেকে ঝুলছে। এ কি কোনো ভুতুড়ে বাড়িতে ঢুকলাম নাকি? না না, সত্যি আমার পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই দেখো ওয়াল হ্যাঙ্গিংগুলো সব উল্টো।
যাক, এত উল্টোর মধ্যেও টিভিটা সোজা পেয়েছি। এই যে, তবে টিভির তো সোজা উল্টো বোঝা যায় না, টিভির ক্যাবিনেট দেখে বুঝতে পারছি। এ তো টিভিটাও উল্টো রয়েছে। এই দেখো, ক্যাবিনেটের যে ড্রয়ারগুলো থাকে সেগুলো সব ছাদের ওপর দিকে। এই দেখো, ও বাবা, ড্রয়িং রুম দেখো, সোফা সব উল্টে গেছে। এই যে সেন্টার টেবিল সব ছাদে আর আমি নিচে, নাকি সবাই নিচে আমি ছাদে, আমি তো কিছুই বুঝতে পারছি না। নাকি এই বাড়িতে ঢোকার সাথে সাথে পুরো আমাকেই উল্টে দিল। টেবিল ল্যাম্পটাও দেখেছো কীরম উল্টো। সবাই কিন্তু আশ্চর্য হয়ে এটাই দেখছে যে আমি উল্টে গেছি না পুরো বাড়িটা উল্টে গেছে না ফার্নিচার উল্টে গেছে। এই দেখো, এই লাভ লেখাটা উল্টো দেখতেই পাচ্ছ এইখানে। এই যে এই র্যাকটাও উল্টো। ও বাবা, ড্রেসিং টেবিলের সামনে যে টুলটা থাকে সেও তো ছাদ থেকে ঝুলছে। দাঁড়াও, আমি নিজেকে দেখে নিই। না, এই তো আমি তো সোজাই আছি। আমি কি আয়নাতে সোজা দেখছি নাকি আমি উল্টো আছি তাও বুঝতে পারছি না। এখনও আমি কিন্তু কনফিউজ, সব কিছুই কীরকম মাথার ওপর দিয়ে ঝুলছে। বেডরুমে ঢুকেও দেখি বেড ওপরে, আমি নিচে, পুরো তো কনফিউজড আমি। এই যে বালিশও ঝুলছে, টেবিল ল্যাম্পটাও দেখছি উল্টো। এই সব দেখতেই আমি ভাবলাম আমি একটা ফটো তুলে দেখি যে আমি সোজা নাকি বেড সোজা। এই দেখো, না তো আমিই উল্টো। না, আজ তো বাড়ি গিয়ে ঝাড়ফুঁক আমাকে করাতেই হবে। এই দেখো, বেডরুমে যে ওয়ার্ড্রপ সেও ওপর থেকে ঝুলছে। আর এরপরে চলো দেখে নিই বাথরুমটা, কেন বাথরুমটা তো অন্তত সোজা হয়ে করতে হবে রে বাবা। এই দেখো, বাথরুমে ঢোকার আগেই এখানে সব রয়েছে, এই যে ফটো সব দেয়া রয়েছে দেয়ালে, সবাই তো উল্টো দেখতে পাচ্ছি। কিছু তো একটা এই বাড়িতে কাজ করছেই, নাহলে এই বাড়িতে ঢোকার পরই সবাই উল্টো হয়ে যাচ্ছে কেন? বাথরুমে ঢুকে দেখি একই কাণ্ড, ওয়াশিং মেশিন, ওয়াশ বেসিন সব ওপর থেকে ঝুলছে, আর এই যে শাওয়ার, শাওয়ার নিচে আর কোমোড ওপরে। ও বাবা, এই দেখো কোমোড মাথার ওপরে, শাওয়ার পায়ের নিচে, যে কী যে হচ্ছে। বাথরুমে ঢুকে আমার অবস্থা দেখো, এইভাবে কেউ কোনো দিন ওয়াশরুম ইউজ করেছো? বালতি মগ সবই ওপরে, বালতিতে জল থাকবে কি করে যদি এরম উল্টো ঝোলে? সে তো জল ভরবেই না বালতিতে। ওয়াশিং মেশিন সেও উল্টো, জামা কাপড় দিলে তো সে আগেই নিচে বেরিয়ে আসবে। ওয়াশ বেসিন সেও উল্টো। এই দেখো, কিডস রুমে বাচ্চার খেলনা, গাড়ি, খেলনা, টেবিল সব কিছুই ওপর থেকে ঝুলছে। ওপর থেকে ঝুললে বাচ্চা খেলবে কি করে? বাচ্চার তো কম হাইট। আর এই যে ওয়াশরুমে ঢোকার যে চটি, সেটা কি মাথায় পরবো সেটাও বুঝে উঠতে পারছি না। এইসব দেখতে দেখতে চলে এলাম কিডস রুমে। এই যে কিডস রুমের যে বেডটা, খেলনাগুলো সবাই দেখো উল্টো না? আমার তো অন্তত তাই মনে হচ্ছে, তোমাদের কি মনে হচ্ছে একটু কমেন্ট করো তো। এই দেখো, সিঁড়ি নিচ থেকে হওয়ার কথা, সিঁড়ি ওপর থেকে শুরু হচ্ছে। বাচ্চার ক্যাবিনেট, পড়ার টেবিল, চেয়ার সবই উল্টো, সবই ওপর থেকে ঝুলছে।
এবার চলে এলাম অফিস রুমে। হ্যাঁ, এখন বেশিরভাগ লোকেরই যেহেতু ওয়ার্ক ফ্রম হোম, সেই জন্য বাড়িতে একটা রুম অফিস রুম রাখতেই হয়। অফিস রুমে এসে দেখছি চেয়ার টেবিল সবই উল্টো। এই দিকের বইগুলোর দেখো নামগুলো উল্টো না, সবই উল্টো রয়েছে, কিন্তু ল্যাপটপে কাজ কী করে করব? এই দেখো ল্যাপটপে কাজ করছে কীরকম উল্টো হয়ে। এবার চলে এলাম ডাইনিং রুম অ্যান্ড কিচেনে। এখানে এসেও দেখি ডাইনিং টেবিল ওপর থেকে ঝুলছে, আর শুধু টেবিল না, থালা বাটিতে যে খাবার আছে সমস্ত কিছু ঝুলছে। এই যে কি করে খাবো তো বুঝেই পাচ্ছি না। সিঁড়ি নিচ থেকে ওপরে যায়, এইখানে সিঁড়ি দেখো ওপর থেকে নিচে নামছে, নিচের ফ্লোরে। নিচের ফ্লোর নিচে নাকি নিচের ফ্লোর ওপরে কিছুই তো বুঝতে পারছি না। টেবিল চেয়ার দেখো ওপর থেকে ঝুলছে। যাই হোক, এইসবের পরে এবার চলো দেখে নিই কিচেনটা। কিচেনের সিঙ্ক মাথার ওপরে, এখানে জল পড়লে তো নিজের গায়েই পড়বে। আর এখানে বেলান চাকি ওপরে, উল্টো হয়ে কেউ কখনো রুটি বেলতে পারে? গ্যাস ওপরে, চিমনি নিচে। তো মহা অদ্ভুত বাড়িতে ঢুকেছি। উল্টো হয়ে কেউ কোনোদিন গ্যাস জ্বালিয়েছো? নাইলে এখানে এসে ট্রাই করতে পারো। মাইক্রো ওভেনও উল্টো। তো এই রকম সমস্ত, এই দেখো ক্যাবিনেট সব উল্টো। ক্যাবিনেট খুলবো, কৌটো তো সব ধুরমুড় করে গায়ে পড়বে। কিচেনে এসে আমার যা অবস্থা হলো, এইভাবে কেউ কোনোদিন কিচেনে কাজ করেছো? এদিকে ফ্রিজও উল্টো, ফ্রিজে ডিপ ফ্রিজ ওপরে থাকে। এই দেখো ফ্রিজ উল্টো, ফ্রিজ কিন্তু চলছে কিন্তু উল্টো, জিনিস রাখলে তো সব পড়েই যাবে। আর ডিপ ফ্রিজটা নিচে, এই যে এটা উল্টো দেখতেই পাচ্ছ।
এই রকম একটা উল্টো বাড়িতে আসতে চাইলে আর বিদঘুটে সব এক্সপিরিয়েন্স করতে চাইলে এক্ষুনি ভিডিওটা সেভ করে রাখো আর শেয়ার করে দাও সেই সব বন্ধুদের কাছে যাদের সাথে তুমি এখানে আসতে চাও। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাবাই।